আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে Australia subclass six hundred visa পেতে পেতে গেলে আপনার কাভার লেটারের ভূমিকা কতটুকু, এই বিষয়টা একটু বোঝানোর ট্রাই করবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের থেকে এই মুহূর্তে যারা একটি subclass six hundred visa নিয়ে অস্ট্রেলিয়াতে পাড়ি জমাতে চাচ্ছেন অথবা অস্ট্রেলিয়ার মেলবোর্ন, সিডনি, ক্যানবেরা এই সমস্ত শহরগুলো ঘুরে দেখতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা ট্রাই করে দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আপনার সব কিছু আছে, ধরেন আপনার ডকুমেন্টস কোনো ঘাটতি নেই, কিন্তু আপনি ভিসা অফিসারকে বোঝানোর জন্য যেটা সর্বপ্রথম ব্যবহার করবেন সেটা হচ্ছে কভার লেটার। অর্থাৎ আপনি ডিটেলস আপনার সম্পর্কে, আপনি ব্যক্তিকে, আপনি বাংলাদেশে কি করেন, আপনার ফান্ড কীরকম আছে, তারপর হচ্ছে যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, আপনি কোন সিটিতে ঘুরবেন বা কেনই বা অস্ট্রেলিয়াতে যাবেন, অস্ট্রেলিয়ার থেকে আবার বাংলাদেশে কেনই বা ফেরত আসবেন, এই টোটাল ডিটেলসগুলো কিন্তু আপনি চাইলে কাভার লেটারের ভিতরে ইনক্লুড করতে পারেন, যেটা কিনা একটা ভিসা অফিসারের আপনার প্রতি ডিসিশন নিতে তাদের খুবই ইজি হবে। Because অনেকে আছেন শর্ট করে যে আমি মিস্টার অমুক, আমি এত তারিখ থেকে এত তারিখ সিডনি, মেলবোর্ন, ক্যানবেরা ঘুরে আসতে চাচ্ছি, এটা কিন্তু খুবই শর্টলি, যেটা কিন্তু বর্তমান এই এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এটা কিন্তু আসলে অ্যাডজাস্ট হয় না। আপনি একটা স্মার্ট কাভার লেটারই পারে আপনার ভিসাটাকে খুব দ্রুত অ্যাপ্রুভাল করানোর জন্য। বন্ধুরা, আপনার কাছে যখন এই সমস্ত ডকুমেন্টস থাকবে, subclass সিক্স হান্ড্রেড ভিসার জন্য তো অবশ্যই কিছু ডকুমেন্টস লাগবে, আপনার professional documents, T I N, tax, trade, তারপরে bank statement, solvency, asset valuation, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশন, এই টোটাল ডিটেলসটা কিন্তু আপনি কাভার লেটারের ভিতরে সুন্দর করে মানে লাইন বাই লাইন আপনি কিন্তু সেটাকে দিতে পারেন। কারণ ভিসা অফিসার যখন আপনার পুরো ফাইলটা অনলাইনে পাবে তখন কিন্তু ওরা আপনার সব কিছুর আগে যেই জিনিসটা দেখবে সেটা হচ্ছে কভার লেটার। তো আপনি কি বলতে চাচ্ছেন, আপনার উদ্দেশ্যটা কি, আপনার উদ্দেশ্যটা বোঝার পরে তারপরে কিন্তু আপনার পরবর্তী পেপারসগুলো তারা অবশ্যই দেখবে। অ্যান্ড then আপনার কভার লেটার যদি শ্রুতি মধুর হয় সেক্ষেত্রে কিন্তু তার আগ্রহ সৃষ্টি হবে বাকি পেপারসগুলো দেখার। আর যদি আপনি প্রাথমিকভাবে যদি সেটাতে আপনি তাকে ইমপ্রেস না করতে পারেন, দেন পরবর্তী পেপারসগুলো সে নাও দেখতে পারে এবং কি আপনাকে সে ডিক্লাইন করে দিতে পারে। সো বন্ধুরা, আমি বলবো কভার লেটার, ট্রাভেল প্ল্যান এগুলো খুবই ইম্পর্টেন্ট ভিজিটর ভিসার জন্য। সেটা not only অস্ট্রেলিয়া, সারা দুনিয়ার জন্য একই ব্যাপার ঘটে। তো একটি অস্ট্রেলিয়ান ভিসা পেতে গেলে কভার লেটার সহ সমস্ত ডকুমেন্টস পরিপাটিভাবে আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আমি বলবো বর্তমান সময়টাতে subclass সিক্স হান্ড্রেড ভিসাগুলো প্রচুর পরিমাণে ইস্যু হচ্ছে। সো আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই। বন্ধুরা, আমরা অস্ট্রেলিয়ার সমস্ত ডকুমেন্টস রেডি করা, ডকুমেন্টস সাপোর্ট দেওয়া, ভালো উন্নত মানের কাভার লেটার লেখা, সুন্দর ট্রাভেল আইটিনারি করা, সব কিছুর জন্যই চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন পরামর্শ নেওয়ার জন্য। পাশাপাশি পুরো ফাইলটাকে যদি কি বলা হয় সাবমিট করতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের সমস্ত কিছু দেখে অ্যান্ড then আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। আমাদের অ্যাডভাইস মতো কাজগুলো আশা করি Australia six subclass six hundred ভিসাটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।